বন্ধুরা, কোমরের ব্যাথা, ঘারের ব্যাথা, হাঁটুর ব্যাথা কিংবা শরীরের অন্যান্য যে কোনো ব্যথাই আমরা সহ্য করতে না পেরে পেনকিলার খেয়ে থাকি। এই পেনকিলার কিন্তু আমাদের চিরতরে ব্যথা উপশম করতে পারে না। আমরা চিরতরে কিভাবে এই ব্যথাগুলো থেকে আমরা রক্ষা পেতে পারি, আজকে সেই রেমেডিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এই রেমেডিটা আমাদের ঘরে থাকা কিছু উপাদান দিয়েই তৈরি করব। তো নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি এক টুকরো আদা, একটা রসুন আর একটা ছোট সাইজের পেঁয়াজ। এই জিনিসগুলো দিয়ে আজকে তৈরি করব আমাদের ব্যথা উপশম করার একটা রেমেডি। আর দু একটা জিনিস লাগবে, সেগুলো আমাদের রান্নাঘরেই রয়েছে, রান্নাঘরে আমাদের হাতের কাছেই পেয়ে যাব। তো বন্ধুরা, এখানে নিয়েছি পেঁয়াজ, ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি। তোমরা এই পেঁয়াজ নিয়ে নেবে। বন্ধুরা, এই রান্নাঘরে যে উপাদানগুলো থাকে সেই উপাদান দিয়েই তোমরা এই রেমেডিটা তৈরি করতে পারবে। বন্ধুরা, পেঁয়াজ আমরা রান্নায় ব্যবহার করে থাকি, অন্যান্য কাজেও আমরা পেঁয়াজ ব্যবহার করতে পারি। যেমন ধরো, এই রেমেডিটা তৈরি করতে আমাদের পেঁয়াজ লাগবে। পেঁয়াজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। বন্ধুরা, এই পেঁয়াজ আমরা ব্যবহার করব আমাদের ব্যথা উপশম করতে। তো বন্ধুরা, পেঁয়াজটাকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম। তো এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে রেখে দিলাম। এবার আমরা কুচি করব রসুনটাকে। তো বন্ধুরা, রসুন আমাদের কত উপকারিতা রয়েছে রসুনের সেটা আর বলে বোঝাতে হবে না, কেননা রসুন আমাদের আর ওষুধ হিসাবে কাজ করে আমাদের শরীরের জন্য। রসুন পুরনো যুগে থেকেই রসুন আমাদের অনেক শারীরিক বা অনেক ধরনের সমস্যার সমাধান করতে আমরা রসুন ব্যবহার করি বা খেয়ে থাকি। এই রসুন আমরা তেলে ফুটিয়ে এই তেল দিয়ে বাচ্চাদেরও আমরা অনেকে মালিশ করে থাকি। এই রসুন কিন্তু খুবই কার্যকরী একটা উপাদান আমাদের শরীরের জন্য। তো দেখো, আমি একটা রসুন কুচি করে নিয়েছি। এবার আদাটাকেও কুচি করে নিতে পারো, নাইবা গ্রেটারে গ্রেট করে ঝুরঝুরি করে নিতে পারো। আদা কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। আদা আমাদের সর্দি, কাশি, অন্যান্য অনেক ব্যাপারে আমাদের এই আদা সহায়তা করে। আদা কিন্তু খুবই উপকারী। তো এখানে আমি এক টুকরো আদা নিয়ে নিয়েছি আর এটা গ্রেটারে গ্রেট করে নিলাম। তো বন্ধুরা, এই তিনটে উপাদান তো আমি নিলামই, এছাড়াও আর দুই একটা উপাদান আমাদের লাগবে, সেটা আমি ও রেমেডিটা তৈরি করতে করতে দেখিয়ে দেবো। তো প্রথম রেমেডিটা হচ্ছে আমাদের সর্ষের তেল লাগবে। বন্ধুরা, এখানে আমি সর্ষের তেল হাফ কাপ মতো নিয়ে নিয়েছি। হাফ কাপ সর্ষের তেল আমি এবার চুলা আঁচটাকে একদম স্লো করে দেব, দিয়ে এটা বসিয়ে দেব।
বসিয়ে দিয়ে যখন তেলটা একটু গরম হতে শুরু করবে তখন এর মধ্যে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা একটু নেড়ে দেবো রসুন কুচিটা দিয়ে। তো রসুনটা দেওয়ার পর আস্তে আস্তে দু একটা করে এই জিনিসগুলোও দিয়ে দেবো। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এই রসুন পেঁয়াজ এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এগুলো আমাদের রান্নার স্বাদ যেমন বৃদ্ধি করে তেমনি আমাদের শরীরেরও অনেক উপকারিতা করে থাকে। তো এখন আমি আদা ঘষে যে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন এটা আমি স্লো কুক করব। আর এটা স্লো কুক হতে হতে আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো মেথি দানা। বন্ধুরা মেথি দানা আমাদের রান্নাঘরে থাকে, সেই মেথি দানা 1 চামচ মতো দিয়ে দিলাম। 1 চামচ মতো দিয়ে দিলাম আজওইন, আর দিয়ে দিলাম 1 টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম 5-6টা লবঙ্গ। তো বন্ধুরা এই কয়েকটি জিনিস দিয়ে ভালো করে সুন্দর করে ফুটিয়ে নেব। খুব কম আঁচে এটা তৈরি করতে হবে, না হলে কিন্তু এটার গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি এই কয়েকটি জিনিস দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একটু নেড়ে নেড়ে এটা ফোটাতে হবে যাতে তলানিতে লেগে না যায়। আর এটা একদম স্লো কুক করতে হবে যাতে এর গুণাগুণটা নষ্ট হয়ে যায় না, নষ্ট না হয়ে যায়। কেননা এটা ধীরে ধীরে ফুটবে আর এর নির্যাসটা এই তেলের মধ্যে চলে আসবে। আমাদের এই তেলটাই প্রয়োজন হবে। তো দেখো এইভাবে কিন্তু ফোটাতে হবে। তো কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব ধীরে ধীরে। এটা যখন একটু হালকা লাল লাল কালার হবে তখন কিন্তু এটা বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তো দেখো মোটামুটি হয়ে এসছে, একটু লাল লাল হয়ে গেছে সবগুলো জিনিস। লাল লাল যখন হয়ে যাবে তখন বোঝা যাবে এটা হয়ে গেছে। আর তখনই চুলার আঁচটাকে বন্ধ করে এটা নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন এটা নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। তো এটা নামিয়ে নিলাম আর রেখে দেবো 10 মিনিট পর এটা আমি ছেঁকে এর থেকে তেলটাকে বের করে নেব। তো বন্ধুরা হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা স্ট্রেনার নিয়ে এটা ছেঁকে নেব। এই তেলটাকে আমাদের প্রয়োজন হবে, তো তেলটাকে বের করে নিচ্ছি। তো দেখো স্ট্রেনারের মধ্যে এই জিনিসগুলোকে ঢেলে দিলাম। আর এর যে তেলটা, এই তেলটাই আমাদের প্রয়োজন পড়বে। আর এই তেলটা আমাদের এই ব্যথার জন্য খুবই উপকারী। আমরা অনেকেই ওষুধ খেয়ে এই ব্যথা কমাতে চাই, কিন্তু ওষুধ খেয়ে কিন্তু এই ব্যথা কমানো সম্ভব নয়। এই তেলটা দিয়ে যদি আমরা ম্যাসাজ করি বা মালিশ করি তাহলে কিন্তু আমাদের ব্যথা কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিভাবে মালিশ করবে বা ম্যাসাজ করবে সেটাও তোমাদেরকে বলে দেবো। এই তেলটা দেখতেই পাচ্ছ, এই যে তেলটা যে বেরিয়ে এলো, এই তেলটা কিন্তু ভীষণ উপকারী আমাদের ব্যথার জন্য। তো যাদের এই হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা নাইবা শরীরের অন্যান্য ব্যথা হয়ে থাকে, সেই ব্যথাগুলো যাদের হয় তারাই বুঝতে পারে যে এই ব্যথা কতটা কষ্টদায়ক। এই ব্যথার জন্য এটা তেলটা খুবই উপকারী হবে। তো বন্ধুরা, ব্যথার জায়গাটায় এই তেলটা লাগানোর আগে অবশ্যই গরম একটা কাপড় দিয়ে ভালো করে সেক দিয়ে নেবে। তো বন্ধুরা, একটা তাওয়ার ওপর নাইবা একটা গরম কিছুর উপর একটা কাপড় গরম করে যে জায়গাটায় তোমরা তেল মালিশ করবে সেই জায়গাটাতে একটু সেক দিয়ে নেবে। যখন যেই জায়গাটা সেক দিয়ে নেবে তার উপর যদি এই তেলটা লাগাও তাহলে কি হবে, ভেতর থেকে গরম অবস্থায় যদি এই তেলটা লাগানো যায় তাহলে সুন্দর কাজ করবে। আর তেলটাও হালকা কুসুম গরম থাকা অবস্থায় লাগাতে হবে, তাহলে ব্যথা খুব তাড়াতাড়ি কমে যাবে। আর এই ব্যথার জায়গায় এটা লাগালে অনেকটা আরাম পাওয়া যাবে। আর এইভাবে কিছুদিন লাগানোর পর ব্যথা চিরতরে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা ম্যাসাজ করতে পারো যেখানে যেখানে হাঁটুতে, কোমরে, নাইবা ঘাড়ে যেখানেই ব্যথা হোক না কেন এই তেলটা লাগাবে দিনে দুবার করে, তাহলে এই ব্যথা কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।